এখানে তিনটা হাতি আছে, সেই হাতিগুলা ক্লেন পেরানোর চেষ্টা করছে, আর ক্লেনে জল যাচ্ছে আর প্লেটে বসানো আছে বলে তাদের নামতে খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য তারা আস্তে আস্তে ধীরে ধীরে নামার চেষ্টা করছে। একটা বড় হাতিটা চেষ্টা করছে, তারপরে একটা ছোট আছে, তার সঙ্গে আর একটা হাতি আছে, তারা নামার চেষ্টা করছে, কিন্তু এখানে নামতে পারল না বলে আগের দিকে যায় নামার চেষ্টা করছে। এইখানটায় তারা নামবে সম্ভবত, সেই জন্য এইখানটায় দাঁড়াই করে আস্তে আস্তে নামার চেষ্টা করছে। স্লিপ করছে মনে হয়, সেই জন্য নামতে তারা ভয় করছে। পায়ে করে আস্তে আস্তে করে তারা এক দুটা প্লেট ছড়াচ্ছে, ছড়াই করে আর ওইখানে নামবে মনে হয়। নামতে ছিল, কিন্তু নামতে নামতে আরো ব্যাক উঠে গেল, কারণ ভয় করছে স্লিপ করবে বলে তারা নামতে পারছে না ওইখানটাতে। ওইখানটায় অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর আস্তে আস্তে বড় হাতিটা নামে গেছে।
ও ওখানেই যাবে, যেখানে পেরাইছে না ঠিক ওখানেই পেরাবে।
এই একদম কাছে যাবে নি।
ওর গাড়ি যদি স্টার্ট না।